المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. وقال تعالى: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. عن أيوب بن موسى عن أبيه عن جده أن رسول الله صلى الله عليه وسلم ما نحل والد ولده من نحل أفضل من أدب حسن. رواه المشكاة. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. دنیا ہے صداقت میں تیرا نام رہے گا، دنیا ہے صداقت میں تیرا نام رہے گا، اے صدیق تیرا نام سے اسلام رہے گا، اے صدیق تیرا نام سے اسلام رہے گا۔ دنیا ہے عدالت میں تیرا نام رہے گا، دنیا ہے عدالت میں تیرا نام رہے گا، اے عمر تیرا نام سے اسلام رہے گا، اے عمر تیرا نام سے اسلام رہے گا۔ دنیا ہے سخاوت میں تیرا نام رہے گا، دنیا ہے سخاوت میں تیرا نام رہے گا، اے عثمان تیرا نام سے اسلام رہے گا، اے عثمان تیرا نام سے اسلام رہے گا۔
दुनिया है शजाअत में तेरा नाम रहेगा, दुनिया है शजाअत में तेरा नाम रहेगा, ऐ अली तेरा नाम से इस्लाम रहेगा, ऐ अली तेरा नाम से इस्लाम रहेगा। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। ওয়াজ কমিটির সভাপতি জনাব ইসলাম উদ্দিন সাহেব 100 টাকা দান করেছেন। আল্লাহ ওনার সদকাকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, যেই মহান সত্তা আমাকে এবং আপনাকে হাজারো কাজ থেকে যাচাই বাছাই করে আল্লাহর ঘর মসজিদের সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদের এই আজকের যে আয়োজন, দ্বীনি মজলিসে আসার এবং বসার সুযোগ দান করেছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এরকম প্যান্ডেলের নিচে বসলে নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নাজিল হয়। অনেকে বলেন যে বাড়িতে বইসা বইসা লেপের তলে জামাই বউ এক লগে বইয়া ওয়াজ শুনবো, ইনো গিয়া কিতা করতে? বলে, সওয়াবটা বাসায় বইয়া শুনলে হইতো না, এখানে বইসা যদি শুনেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, ফেরেশতাগণ রহমত বর্ষণ করতে থাকেন, চারোদিকে ফেরেশতাগণ বেষ্টন করেছে। তো আমি আপনাদের সামনে সূরা লুকমানের একখান আয়াতে কারিমা আর সূরা নিসার একখান আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সময় সংক্ষিপ্ত, উলামায়ে কেরাম উপস্থিত আছেন, ওনারা আলোচনা করবেন। আর আমি যে আলোচনা করব এরকম ইলিম আমার নেই, বয়সটা তো কম। আলোচনা করতে হলে সব দিক দিয়ে স্কোয়ার থাকতে হবে, ইলিম থাকতে হবে, পাশাপাশি আপনার যোগ্যতাও থাকতে হবে। আমি আজকে একটা চিন্তাধারা করলাম, সারা জীবনই তো মা বাবার ওয়াজ করছি, সন্তান মা বাবার কথা শুনবে। আজকে বিষয়টা পাল্টাইয়া যে মা বাবা, এতদিন ওয়াজ করছিলাম সন্তানের উপর মাতা পিতার অধিকার কি, অর্থাৎ সন্তান মা বাবার খেদমত করবে, তাদের সাথে কিভাবে আচরণ করবে, ওই বিষয়টাকে পাল্টাইয়া আজকে আমি ওয়াজ করব। সন্তানের উপর মা বাবার হক রয়েছে, মা বাবার উপর সন্তানের হক রয়েছে। আজকে ওয়াজ করব মা বাবার উপর সন্তানের কি হক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাদিসে বলেন তিনটি হক রয়েছে। তো আমি 10টি পয়েন্টে আলোচনা করব সন্তানের উপর মা বাবার, মা বাবার কাছে যে সন্তান হক পাবে 12টির মধ্যে প্রথম নাম্বার হলো তার কানে আজান দেওয়া। এবার আসি, একটা সুসন্তান পেতে হলে একটা দিনদার মা তাকে উপহার দিতে হবে। আমি কোথায় যাচ্ছিলাম, গাড়ির মধ্যে থেকে স্কুলের একটা দেওয়ালের মধ্যে আমার চোখ পড়ছে, ওই দেওয়ালে লেখা, আমাকে একটা শিক্ষিত মা দিন, আমি শিক্ষিত সন্তান উপহার দিব। আমি বলি না, শিক্ষিত মা নয়, দিনদার মা আমাকে উপহার দিন, আমি দিনদার সন্তান উপহার দিব। এদের এই মেজাজটা জেনারেল লাইনের মেজাজ, আখিরাতের মেজাজ এদের ভিতরে না। তাহলে এইটা দিন শিক্ষিত মা নয়, শিক্ষিত দিয়ে কি করবে? আপনার মনে করেন ওয়াইফ একবারে শিক্ষিত, কিন্তু দিনদারি তার মধ্যে নাই, তাহলে এই শিক্ষার কোনো দামই তো নেই। যেই ডক্টররা আল্লাহ চিনে না, এটা ডগের চাইতে নিকৃষ্ট। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, আপনারা সামনে আসেন, মাজলিসটা সুন্দর করেন। আল্লাহ রসুল বলছেন, যারা মাজলিস সুন্দর করবে আল্লাহ তাদের কবরকে সুন্দর করবেন। কবর আমাদের সুন্দর হোক, এটা আমরা চাই কিনা? উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। বাল হুম আদাল, তার চাইতে আরো অধম। যেই ব্যক্তি আল্লাহ চিনে না, যেই ডক্টর আল্লাহ চিনে না, এটা ডক্টর নয়, এটা হলো ডগ, ডগের চাইতে আরো নিকৃষ্ট। এজন্য আমি প্রথম পয়েন্ট বলছিলাম যে শিশু সন্তানের কানে আজান দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন রাফি'ইন قال رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن حسن بن علي حين ولدته فاطمة بالصلاة। আবু দাউদ শরীফের 5106 নম্বর হাদিসের মধ্যে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রসুলকে দেখছিলাম যে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হাসান এবং হুসাইনের কানে আজান দিচ্ছেন, ডান কানে আজান আর বাম কানে ইকামত দিচ্ছেন, নামাজে যেভাবে আজান দেওয়া হয় এইভাবে। তো এখান থেকে প্রশ্ন হলো, দেখেন যদি বাবা দিনদার হয় তাহলে বুঝবে যে ছেলের কোথায় আজান দিতে হয়। কিন্তু আজকে দেখা যায় সন্তান জন্মগ্রহণ করে ঠিকই, কিন্তু আজান জানেই না, হুজুর তালাশ করে। অনেকে আজান দেই না।
দেখেন, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, প্রত্যেক নামাজের ওয়াক্তের যে আজান হয় জামাতের 15 মিনিট আগে, 7টা 15-তে যদি এশার জামাত হয়, তাহলে 7টার তো আজান হয়। এই যে 7টা থেকে নিয়ে 7টা 15 মিনিটে যেই সময়টাকে, এটা হলো নামাজের সময়, আজান দেওয়ার। কিন্তু আমার আপনার এই যে ডান কানে আজান, বাম কানে একামত দ্বারা জানাজার নামাজের আজান আছে কি? আজান এই শুরুতে দেওয়া হয়। আপনি যে দুনিয়ার জমিনে আসছেন, এই আজানটা শুরুতে আপনার কানের মধ্যে দেওয়া হয়। এরপরে এই জন্মের পর থেকে মৃত্যুর যদি 100 বছর পান, 60 বছর পান, 1 ঘন্টা পান, এইটা হলো আপনার নামাজের সময়। তো জানাজার নামাজের আজান একামত আগেই দেওয়া হয়। 2 নম্বর হলো সন্তান জন্মগ্রহণ করলে তার একটা সুন্দর নাম রাখা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদাবুল মুফরাদের মধ্যে আছে এবং বাবু শুআবুল ঈমান কিতাবের মধ্যে আছে, মান ওয়ালাদাতহু ওয়ালাদান ফালইউহসিন ইসমুহু ওয়া আদাবুহু। আর قال رسول الله صلى الله عليه وسلم: تدعون يوم القيامة بأسمائكم وأسماء آبائكم فأحسنوا أسماءكم। আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা নাম ধরে ডাকবেন, অমুকের পুত্র, অমুক বাবার সন্তান, অমুক, দাঁড়াও তুমি। আজকে আমাদের সমাজের নামটা ডিজিটাল নাম। সন্তানের <clears throat> আদর করতে করতে এমন আদর করে, এটাকে পাপ্পু, ডিস্ট্রিক্ট, টাক, বেবি, টেস্কি। বেবি মানে কি? বেবি তো আমরা বুঝি, আমরা মনে করি বাচ্চা। সন্তানের নামই রেখে দেয় বেবি। কেমন আধুনিকতা! এগুলো হলো জাহিলি মূর্খতা। মূর্খতা আমাদের মধ্যে প্রচলন হয়ে গেছে। নাম সে আগে কিন্তু সিলেক্ট করবে, মসজিদের ইমামকে শু হিসাবে নোয়াইবে। আমি তো অনেক জায়গায় আগে ছিলাম, ওইখানে দেখছি। তো গেলাম, বললো, "হুজুর, আমার সন্তানের একটা নাম রাখো, একটা নাম বলেন।" আমি বললাম, "আব্দুল্লাহ, আব্দুস সত্তার, আব্দুল।" "না হুজুর, এগুলা নাম পছন্দ হয় না, এগুলো তো বুড়া মানুষের নাম, একটু মডার্নের সাথে মিলে, তালের সাথে ডিজিটাল একটা নাম রেখে দেন। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, উনি বলেন, <clears throat> উনার কিতাবের মধ্যে লিখছেন যে এক বিচারার চার ছেলে ছিল, হাড়ু নাড়ু ছিল। তো হুজুরের কাছে এসে বলে, "আমার ছেলেটার নাম রেখে দেন।" হুজুর এরকম বলছে, তার পছন্দ হয়। বলে, "আমার এই দুই ছেলের সাথে মিলাইয়া রেখে দেন।" তাহলে হুজুর বলতেছেন, "হাড়ু নাড়ু, তাহলে এটার নাম রেখে দাও গরু, রেখে দাও।" তুমি যখন তালি মিলাইতা, নামের অর্থ আমাদের দিকে আমরা দৃষ্টিপাত করি না। ডিজিটাল একটা নাম হইলে, এই যে পাপ্পু ডাকে সন্তান, আজকে মুসলমানের সন্তানকে চিনাই যায় না। বাবা আমাকে শিক্ষা দেয় নাই কার সাথে কি ব্যবহার করব।
আমাকে আমার হক তিনি দেয় নাই। এবার যখন এই বাচ্চা এই কথা বলেছে, এবার খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলেন, ও বাবা, তুমি তোমার সন্তানের হক দেয় নাই, এই জন্য তোমার সন্তান তোমার হক আদায় করতেছে না। আজকে আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ এসে বলে, হুজুর, আমার সন্তানের জন্য একটু দোয়া করুন, আমার সন্তান আমার কথা শুনে না, আমার কথা মতো চলে না, আমাকে গালি দেয়। এই জন্য আমি বলবো, এটা এই ছেলের দোষ নাই, এটা হলো ওই মা বাবার দোষ, সন্তানকে দ্বীনি শিক্ষা দেয় নাই। আমি বলি না আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ আর আলেম বানাইতে হবে, মোল্লা বানাইতে হবে, কারণ মানুষ জানে এই ছেলেকে যদি মোল্লা বানায় তাহলে এই ছেলেটা ইমামতি করবে, আর ইমামতি কইরা যে 2টা টাকা রুজি করবে। আমরা জানি যে মসজিদের ইমামের বেতন কত, 5 থেকে 6 হাজার বা 3000 এরকম। যে না, আমার ছেলে যদি মোল্লা হয় তাহলে ইমামতি করবে, হেও নিজেও চলতে পারতো না আর আমরাও চলাইতে পারতো না, তাই এরে মোল্লা বানাইয়া কি? আমি বলি না যে আপনি আপনার সন্তানকে একবারে আলেম বানাইবেন, আপনি কমসে কম তাকে প্রাথমিকভাবে দ্বীনি শিক্ষা দেন। প্রত্যেকটা শিশু ফিতরতের উপর জন্মগ্রহণ করে। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান ফিতরতের উপর জন্মগ্রহণ করে, কিন্তু আফসোসের বিষয় হলো মা বাবা তাকে ইহুদি, খ্রিস্টান, নাসারা বানাইয়া ফেলে। এটা মুসলমান হিসাবে জন্মগ্রহণ করে, মা বাবার কালচার এর উপরে পড়ে। এজন্য আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা শিক্ষিত করবেন। আজকে সন্তানকে দেখেন কোরআন শিক্ষা বাদ দিয়ে এই ফজরের পরে একাডেমি শুরু হয়েছে। এগুলো মূলত ইহুদি খ্রিস্টানের কালচারই, যে মুসলমানের সন্তানকে কিভাবে দ্বীন শিক্ষা থেকে বঞ্চিত রাখা যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নাহলিন আফদালু মিন আদাবিন হাসানিন। কোন মা বাপ যদি সন্তানকে ভালোবাসা উপহার দেয়, আইফোন 13 প্রো ম্যাক্স আর বাইক আর এভাবে গাড়ি, এটা উত্তম উপহার দান। আফদালু মিন আদাবিন ওয়া হাসানিন, উত্তম আদর্শ, উত্তম শিক্ষা। মা বাপ যদি সন্তানকে উপহার দিতেই হয় তাহলে আদব শিক্ষার কোনো বিকল্প নেই। আজকে মুসলমানের সন্তান মা বাপ পেরেশান, কথা শুনে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি শিক্ষা শিক্ষিত করে আপনার সন্তানকে আপনি নামাজি বানান। কিন্তু আজ খালি নামাজ আপনি একা পড়লে হবে না। আল্লাহ তাআলা সূরা তাহার মধ্যে আল্লাহ বলেন,
وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا.
আল্লাহ বলেন, "ওয়া'মুর আহলাকা বিস-সালাহ।" তুমি ওগো নবীজি, তুমি তোমার পরিবার পরিবর্গকে নামাজের আদেশ দাও। আমি নামাজ পড়লাম, আমার সন্তান নামাজ পড়লো না, আমার বউ নামাজ পড়লো না, এই নামাজ দ্বারা কোনো ফায়দা হবে না। নিজেও নামাজ পড়তে হবে। খালি আপনি কি একা বাঁচতেই হবে নাকি না? আল্লাহ তাআলা সূরা তাহরিমের মধ্যে বলেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার আহাল, তোমার সন্তান, তোমার অধীনস্থ, তোমার ওয়াইফ, তোমার বোন, তোমার মেয়ে, সব, তোমার স্বামী, সবকে বাঁচাও, নিজেও বাঁচো। এজন্য নিজে একা নামাজ পড়লে হবে না। আর মানুষ আজকে রিজিকের জন্য পেরেশান। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর গোলামি করো।
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
আল্লাহ বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। আল্লাহর গোলামি করলে কি হবে? আল্লাহ রিজিক দান করবেন। আল্লাহ তাআলা সূরা কুরাইশের মধ্যে বলেন,
فليعبدوا رب هذا البيت।
তোমরা ওই রবে কাবা, কাবা ঘরের তোমরা ইবাদত করো।
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف, তিনি তোমাদের ক্ষুধার্ততাকে দূর করে দেবেন। এজন্য আমরা রিজিকের জন্য পেরেশান। হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায়, মিশকাত শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, "লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকতুম কামা ইয়ারযুকুত তায়রি খিমাসান ওয়া তারুহু বিতানান।" আল্লাহ রাসূল বলেন, তোমরা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো, এভাবে তাওয়াক্কুল করো, হাক্কা তাওয়াক্কুলিহি, তাওয়াক্কুল করার মতো, লারাযাকতুম, এটা ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আছে। যদি তাওয়াক্কুল করতে পারো, লারাযাকতুম কামা ইয়ারযুকুত তায়র, পাখিকে যেভাবে আমি আল্লাহ রিজিক দেই, সেইভাবে তোমাকে রিজিক দেব। একটা পাখি সকালবেলা উপাস বের হয় আর বিকালে খানা নিয়ে ফিরে আসে। মানুষও যদি তাওয়াক্কুল করতে পারে, আল্লাহ তাআলা বলেন,
ومن يتق الله يجعل له মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহকে যদি ভয় করে আর গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাআলা এমন রিজিক দিবেন, রিজিক দিবেন, সে তা ধারণাই করতে পারবে না, শেষ করতে পারবে না, কোথা থেকে যে আসলো। তো আমি যে আয়াত তিলাওয়াত করছিলাম, এই আয়াতের ফিনিশিং দিয়ে দেই। আল্লাহ বলেন,
ওয়াবুদুল্লাহ
আল্লাহ বলেন, "ওয়াবুদুল্লাহ", তোমরা আল্লাহর গোলামি করো। এরপরে আল্লাহ বলেন,
ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না। আল্লাহর সাথে শিরিক করে এটা আল্লাহ পছন্দ করে না। কোন স্বামী যদি, তার স্ত্রী যদি অন্য একটা ফ্রেন্ডশিপ করে, পরকীয়া করে, এটা যেমন কোন স্বামী বরদাস্ত করতে পারে না, আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। যেমন আল্লাহ বলেন, ইন্নাহু মান